নমস্কার, আমি Ujjal Rakshit. যারা আমার ভিডিও দেখেন আমাকে আপনারা চেনেন, তো আপনাদেরকে প্রথমে হাত জোড় করে রিকোয়েস্ট, এই ভিডিওটা আপনারা পুরোটাই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আজকে মানে কি বলবো, আজকে এইখানে এসে আমার এই নিজেরই খুব খারাপ লাগছে যেরকম পরিস্থিতিটা হয়ে গেছে। ব্যাপার হচ্ছে যে এই যে এর নাম হচ্ছে অজয়, আমাদের পাশের গ্রামে বাড়ি, তেঘরি অঞ্চল, দলদলি গ্রাম, তাই তো? অজয় রায়। এবারে অজয় রায় এই পরিবারের একমাত্র পুরুষ রোজগার করে নেওয়ালা, একমাত্র অজয় রোজগার করে এই পরিবারে। এবার অজয়ের দুটো সন্তান আছে। এই যে অজয়ের মা মারা গেছে কিছুদিন আগে, অজয়ের বাবা ওই যে ওই বাড়িটাতে আছে, আমি দেখাচ্ছি। অজয়ের বাবার প্যারালাইসিস হয়ে গেছে। এবারে যখন একটা পুরুষের উপর পুরো পরিবারটা আছে, ভগবানের কেমন লীলা খেলা জানি নেই, ভগবান গরিবকেই বেশি করে রোগ দেয়, গরিবকেই মারে, দেখেছি আমি। এবারে এই অজয়ের দুটো কিডনিই নষ্টর দিকে, একটা কিডনি পুরো নষ্ট হয়ে গেছে। সেই কিডনিটা যদি অপারেশন না করা হয় আর একটা কিডনিও নষ্ট হয়ে যাবে, ডাক্তারে পরিষ্কার বলে দিয়েছে। আর সেই অপারেশন করতে মিনিমাম 7-8 লাখ টাকা খরচা হবে, অজয়কে বলেছে। তো সেই জন্যই এসছি। আমি চাইবো আপনারা সকলে যে যেমন পারবেন 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যার যেমন আছে আপনারা অবশ্যই সাহায্য করবেন, যাতে করে এই পরিবারটা আমাদের ভেসে না যায়। পুরো গ্রামের মানুষ লেগে পড়ে আছে। এই যে ব্যানার বানানো হয়েছে, গ্রাম থেকে আদায় করা হচ্ছে, বাজার থেকে আদায় করা হচ্ছে চারদিকে, কিন্তু ওই টাকাটা অ্যারেঞ্জ হচ্ছে না গ্রাম বাজার আদায় করে। সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা, এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমার ভিডিও অনেক অনেক মানুষ আপনারা দেখেন। আমার 2 লাখ ফলোয়ার্স, ওয়েস্ট বেঙ্গলের প্রতিটি গ্রামে প্রতিটি অঞ্চলেই কিন্তু আমার 2-4টে করে ফলোয়ার্স আছে। তো যারা চান যে অজয় সুস্থ হয়ে যাক, অজয়ের পরিবারটা বেঁচে যাক, তারা অবশ্যই কিন্তু 10-20 টাকা করে, 50 টাকা, 100 টাকা অবশ্যই সাহায্য করবেন। এটা মনে করবেন না যে আমি 10 টাকা দিলে অজয়ের কী হয়, 10 টাকা 8 লাখ টাকার জায়গায় অনেক কম, কিন্তু তা নয়। 10 টাকা করেই যদি 1 লাখ মানুষ দেয় না, তাহলে 10 লাখ টাকা হয়ে গেল। আপনি 10 টাকা দিতে পারবেন, আপনি 10 টাকাই দিবেন।
নমস্কার। বলছি আপনারা তো সবাই শুনলেন আমার অবস্থাটা, সবাই তো শুনলেন, সবাই বুঝতে পারছেন যে আমার অবস্থাটা কী। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, যার যেমন স্বার্থ আমাকে সহযোগিতা করবেন এবং আমার পরিবারটাকে বাঁচান। আমার কিছু হয়ে গেলে পরিবারটা জলে ভেসে যাবে। তা আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই মিলে আমাকে সহযোগিতা করুন এবং আমার পরিবারটাকে বাঁচান।
তো আমি স্ক্রিনে অজয়ের নাম্বার দিলাম, এই নাম্বারটা তোমার নামেই আছে তো, অজয় রায় নামেই আছে, তাই তো? এটা তো ফোনপে, গুগল পে সবই আছে, তাই তো?
আমার স্ত্রীর নামও ওইটা ফোনপে গুগল পে খোলা আছে,
এই নাম্বারটাতেই করা আছে, তোমার স্ত্রীর নাম আছে। নামটা কি আছে বলো?
অনুরাধা পাত্র রায়।
অনুরাধা পাত্র রায়।
পাত্র রায়,
স্ক্যানারটা অজয় কুমার রায়, আর এই নাম্বারটা
হ্যাঁ, অনুরাধা পাত্র রায়।
তোমার স্ত্রীর বটে, তাই তো? অনুরাধা পাত্র রায়। দুটো রইলো, একটা স্ক্যানার রইলো, একটা নাম্বার রইলো। এই দুটো, এই একটা স্ক্যানার আর এই নাম্বার ছাড়া কিন্তু আপনারা কেউ পয়সা পাঠাবেন না। যদি কেউ কমেন্ট বক্সে নাম্বার দেয়, যদি এগুলো কোনো প্রবলেম হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই যোগাযোগ করবেন যে নাম্বারে পয়সা যাচ্ছে না। আমি যদি রিপ্লাই করি তখনই আপনারা পয়সা পাঠাবেন। অথচ যদি কেউ বলে আমি অজয়ের ভাই বলছি, অজয়ের দাদা বলছি, অজয়ের রিশ্তেদার বলছি, অজয়ের নাম্বারটা বন্ধ হয়ে গেছে, এই নাম্বারটাই পয়সা পাঠান, আপনারা কিন্তু পাঠাবেন না, কারণ এরকম ফ্রড অনেক হয়ে থাকে।
আর শেষ কথা যেটা বলবো, আমি যেরকম ভিডিও বানাই কন্টেন্ট ক্রিয়েটার, সেরকম আমার মতো হয়তো 20 কিলোমিটারে একটা করে বেরিয়ে যাবে আরামসে। বাঁকুড়াতেও আছে, এদিকে হুড়াতেও আছে। তো আপনারা যারা যেমনই ভিডিও বানান না কেন, আমি চাইবো যে যদি কোনো মানুষ অসুস্থতায় পড়ে, 7-8 লাখ টাকার দরকার হয়, 5 লাখ টাকার দরকার হয়, তো আপনারা সাহায্যের জন্য একটা ভিডিও কিন্তু অবশ্যই বানিয়ে দিবেন। কারণ কি দেখুন, আপনি যেমনই ভিডিও বানান, আপনার 1 লাখ 2 লাখ ফলোয়ার্স থাকছেই, ফলোয়ার বেসিক, তারা আপনাকে চিনে। আর তারা যদি আপনি যদি সেই ভিডিও বানান, তারা অবশ্যই সাহায্য করবে। এবারে ব্যাপারটা হয়ে গেছে, আমার ওয়েস্ট বেঙ্গলে প্রত্যেকটা জেলার থেকেই আমার ফলোয়ার্স আছে, প্রতিটা জায়গার থেকেই আমাকে মেসেজ আসে, দাদা এই আমাদের এই প্রবলেম হয়েছে, আমাদের এই সমস্যা হয়েছে। আমাকে প্রচুর প্রচুর মেসেজ আসে, প্রচুর। বর্ধমান থেকে আসে, শিলিগুড়ির থেকে আসে, মালদার থেকে আসে, পুরুলিয়ার থেকে আসে, দার্জিলিং থেকে আসে, সব জায়গার থেকে আসে। তো অত দূর আমার পক্ষে যাওয়া সম্ভব হয় নাই। আর ওখান থেকে ভিডিও ফুটেজ নিয়েও আমার ভিডিও করাটা ঠিক হবে না, কারণ এখন খুব ফ্রড হয়, আমি প্রপার যাচাই না করে ভিডিও করতে পারবো না। তাহলে প্রথম যখন আমি ভাইরাল হয়েছিলাম দুর্গাপুজোর সময়, সেই টাইমে একটা আমার ওইরকম হয়েছিল, আমাকে বলেছিল যে দাদা এরকম হয়ে গেছে, একটা ভিডিও বানিয়ে দিতে হবে। আমাকে ভিডিও ফুটেজ পাঠিয়েছিল, আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম। তো নেক্সট দুদিন পরে আমার মেসেঞ্জারে প্রচুর মেসেজ এসছে, কমেন্ট বক্সে অনেক কমেন্ট এসছে যে দাদা এটা 3 বছর আগেকার ভিডিও, তোমার সাথে কেউ ফ্রড করেছে। তাহলে আমি রিকোয়েস্ট করব, যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার আছো, ভ্লগ বানাও, তাতে যাই ভিডিও বানাও, তোমাদের আশেপাশে কারো কিছু হলে এরকম সাহায্যের ভিডিও কিন্তু অবশ্যই বানিয়ে দিও। ধন্যবাদ। আর রিকোয়েস্ট শেষ একটাই রইল, আপনারা যে যেমন পারবেন অবশ্যই সাহায্য করবেন। আমরা সকলে চাই অজয় সুস্থ হোক, অজয়ের পরিবারটা যেন বেঁচে যায়। অজয়ের দুটো ছোটো ছোটো ছেলে আছে, অজয়ের স্ত্রী আছে, অজয়ের বাবা আছে। আর অজয়ের বাবার প্যারালাইসিস হয়েছে বললাম, অজয়ের বাবা আগে টুকটাক রোজগার করতো, এখন সেই রোজগারের পথটাও চলে গেছে। অজয়ের বাবার সাথে কথা বলাচ্ছি আপনাদেরকে। কাকু ভালো আছো?
সেই মোটামুটি আছে।
মোটামুটি আছো। রোজগার করার মতন তাহলে অজয়ের ছিল, অজয়েরও এরকম হয়ে গেছে। ভগবানের কেমন লীলা খেলা, গরিবকেই রোগ দিচ্ছে, তাই তো?
সেই অবস্থা।
চিন্তা করো না কাকু, অজয় সুস্থ হয়ে যাবে। আমরা সবাই চাই অজয় সুস্থ হয়ে যাক। অজয় সুস্থ না হলে তোমাদের পরিবারটার কি হবে, আমরা সকলেই চাই। আর আমি আশা রাখছি আপনারা যারা ভিডিও দেখছেন অবশ্যই 10-20 টাকা করে সাহায্য করবেন, যে যেমন পারবেন, যার যেমন সামর্থ্য। 10 টাকা যদি আপনার অ্যাকাউন্ট থেকে চলে যায় আশা করি কমে যাবে না, হয়তো আপনি আরও 100 টাকা কোনো জায়গা থেকে পেয়ে যাবেন। এরকমভাবে মানে কি বলবো, এইসব কাজে আমাদেরকে পয়সা লাগানো উচিত। আমরা 10 টাকা 20 টাকা চা সিগারেট খেতেই নষ্ট করে দিই। 10-20 টাকা না হয়তো একটা পরিবারকে বাঁচানোর জন্য দান করলাম, একটা পরিবারকে বাঁচানোর জন্য দিলাম, তোমার ওই 10 টাকাতে একটা পুরো পরিবার বেঁচে গেল। সেই খুশিটা যা হবে না, মনে বিরাট শান্তি আসবে। অজয়ের যেদিন অপারেশন করে সুস্থ হয়ে বাড়ি ফিরবে, সেদিন আমি আপনাদেরকে ভিডিও ফুটেজ অবশ্যই দেবো।